রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বনগাঁ এলাকায় গিয়ে কি বলেছিলেন? তিনি বলেছিলেন এইসব আবেদন করবেন না। করুন, আপনারা দেখতে পাবেন মুখ্যমন্ত্রী বলবেন একটু পরে, আমরা এই যে এপিসোডটা তৈরি করছি খানিকক্ষণের মধ্যে তিনি বলবেন। এবারে কিন্তু 8 দফায় ভোট হবে না। ভয় দেখাও, ভয় দেখাও, আতঙ্ক ছড়াও, বিরোধীদেরকে বাড়িতে একদম বন্দি করে দাও। কিন্তু Mamata Banerjee নিজে শান্টিং হয়ে গেছেন, পিসি নিজে শান্টিং হয়ে গেছে। জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একটা কথা আছে না যে অতিবার বেরোনা ঝড়ে ভেঙে যাবে, সেই কথাটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অত্যন্তভাবে প্রযুক্ত। আরেকটা কথা আছে যেখানে একজন মহাপুরুষ যিনি বলছেন যে যা খুশি তা করবে, যা খুশি তা করবে তুমি তা কিন্তু চলবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এমন একটা ফ্যান্টাসির জগতে ভাসছিলেন, এমন একটা কল্পনার জগতে ভাসছিলেন যে এসআইআরটা সম্ভবত হবে না। তিনি নিজে চলে গিয়েছিলেন, আপনারা জানেন, সুপ্রিম কোর্টে কালো চাদর গায়ে দিয়ে তিনি ভুলভাল ইংরেজিতে কিছু বলার চেষ্টা করেছিলেন এবং সুপ্রিম কোর্টও তার বয়সের ভার দেখে, তার মুখ্যমন্ত্রিত্বের পদমর্যাদা দেখে তাকে বলার সুযোগ দিয়েছিল এবং তিনি বলেও ছিলেন। তারপরে তিনি আশা করেছিলেন যে এসআইআরটা তার মনের মতো করে হবে, তিনি যাকে নির্বাচন করবেন সেই সব অফিসারেরা কাজ করবে, কিন্তু সুপ্রিম কোর্ট সেখানে জল ঢেলে দিয়েছে, নির্বাচন কমিশন সেখানে জল ঢেলে দিয়েছে। নির্বাচন কমিশনের কি কি কার্যকলাপ, কার কার বিরুদ্ধে এফআইআর ইত্যাদি ইত্যাদি, সাসপেনশন সব আপনারা জানেন। যেটা গতকাল, আমি নিজে গতকাল দিল্লিতে ছিলাম, মানে এই নবান্ন নিমন্ত্রণেরই কাজে আমরা গিয়েছিলাম, আপনাদের আশীর্বাদে ভালোবাসায় একটা পডকাস্ট করতে গিয়েছিলাম, সেটা আপনারা দেখবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু গতকালই যখন দিল্লিতে ছিলাম, সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিল বিচার বিভাগের পর্যবেক্ষণেই এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকায় সেটা হবে, এবং তার ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী বা শাসক দল তৃণমূল কংগ্রেসের কি হাল হবে সেটা তো আপনারা বুঝতেই পাচ্ছেন। সব হাসি উধাও হয়ে গেছে, সমস্ত ঘুম উড়ে গেছে, এরকম অবস্থা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং তারপরে ministry of home affairs MHA, যার মন্ত্রীর নাম হচ্ছে অমিত শাহ, রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee যাকে সহ্য করতে পারেন না, আজে বাজে যা তা বলে বলেন, তিনি যেটা করেছেন, মানে অমিত শাহের মন্ত্রক যেটা করেছে, দুটো খবর। একটা হচ্ছে এমএইচএ করেছে second empowered committee for West Bengal, রাজ্যের জন্য একটা দ্বিতীয়বার একটা এম্পাওয়ার্ড কমিটি তৈরি করা হয়েছে সিএএ তে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের অধীনে যারা আবেদন করবেন মূলত বাংলাদেশ থেকে, মানে নিয়মটা হচ্ছে আফগানিস্তান, পাকিস্তান এইসব দেশ থেকেও যারা ধর্মীয় কারণে চলে এসেছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন, এরা যারা ধর্মীয় কারণে নিপীড়নের কারণে ভারতে চলে এসেছেন তারা নাগরিকত্ব পাবেন, সেটা তো আপনারা জানেন, পুরনো হয়ে গেছে। কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য আলাদা করে এম্পাওয়ার্ড কমিটি সেটা তৈরি হয়ে গিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বনগাঁ এলাকায় গিয়ে কি বলেছিলেন? তিনি বলেছিলেন এইসব আবেদন করবেন না, এই আবেদন করলে আপনাদের কাজ হবে না, কিন্তু কাজ হবে। ভোটের আগে যারা আবেদন করেছেন তারা সবাই নাগরিকত্ব পেয়ে যাবেন এবং সেটা অমিত শাহের মন্ত্রক সেটা করে দিয়েছে। আর দ্বিতীয় হচ্ছে এই চিঠিটা, এই চিঠিটা সেটা অমিত শাহের মন্ত্রক থেকে, দেখুন এখানে সিক্রেট লেখা আছে, তাও আমরা চিঠিটা দেখাচ্ছি। দেখুন ভোটের আগেই পিসি কিভাবে শান্টিং হয়ে যাচ্ছে সেটা হচ্ছে এই চিঠির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। এই চিঠিতে যদিও একদম এমএইচএ থেকে Ministry of Home Affairs New Delhi, এখান থেকে যে চিঠিটা পাঠানো হয়েছে, রাজ্যের মুখ্য সচিবকে পাঠানো হয়েছে, রাজ্যের হোম সেক্রেটারি মানে স্বরাষ্ট্র সচিবকে পাঠানো হয়েছে এবং রাজ্য পুলিশের ডিজিকে পাঠানো হয়েছে। যদিও চিঠিতে একদম পরিষ্কার করে সিক্রেট শব্দটা লেখা রয়েছে, সিক্রেট ইলেকশন ম্যাটার ইমিডিয়েট, মানে এটা বলে দেওয়া হয়েছে রাজ্য সরকারকে, রাজ্য প্রশাসনের যারা সর্বোচ্চ আধিকারিক তাদেরকে বলা হয়েছে যে চিঠিটা যেন সিক্রেট থাকে। যদিও এই চিঠিটা আর সিক্রেট নেই, আমরা প্রকাশ করে দিলাম আপনাদের কাছে। বন্ধুরা, আগামী মাসেই নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা রাজ্যে চলে আসবে এবং আগামী মাসেই ভোট ঘোষণা হয়ে যাবে। তার আগে 28 তারিখে SIR এর যে চূড়ান্ত তালিকা, যেটা ফাইনাল লিস্ট, সেটা প্রকাশিত হয়ে যাবে। ইতিমধ্যেই ড্রাফট রোল প্রকাশিত হয়ে গেছে এবং 60-70 লাখ ভোটার প্রায় বাদ পড়ার মুখে দাঁড়িয়ে গেছে। সেই সংখ্যাটা যে আরো কোথায় গিয়ে পৌঁছবে তার ঠিক নেই। সেসব ব্যাপারেও পিসি শান্টিং হয়ে আছেন এবং চূড়ান্তভাবে শান্টিংটা হচ্ছেন এই চিঠির ফলে। এই চিঠিতে কি রয়েছে, এই চিঠিতে যেটা রয়েছে সেটা আমরা একটু পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স মানে CRPF, Central Reserve Police Force, সেই আর্মড পুলিশ, অবশ্যই আর্মড একদম আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় বাহিনী, 110 প্লাস 110 220 কোম্পানি ফোর্স আসছে ভোটের আগেই। 1 মার্চে আসবে, তার আগে চলে আসবে 110 কোম্পানি এবং তারপরে 10ই মার্চের মধ্যে আরো 120 কোম্পানি, মোট 130 কোম্পানি ফোর্স আসছে CRPF এর, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স। এটা পাঠাচ্ছে নির্বাচন কমিশন, সেটা জানিয়ে দিয়েছে। এবং নির্বাচন কমিশন শুধু যে জানিয়েছে তা নয়, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স পরিষ্কার করে জানিয়ে দিয়েছে এই চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি এবং ডিজি পুলিশকে। এই সাবজেক্ট আপনারা দেখুন লেখা আছে deployment of CAPF for general election to legislative assembly of West Bengal 2026, অর্থাৎ ভোটের দামামা কিন্তু বেজে গেল। এরপরে আর কত কত কে কে আসছে একটুখানি বলে দিই। Border Security Force BSF, Border Security Force BSF, এদের কাজ কি? সীমান্ত রক্ষা করা। সবাই কিন্তু আর্মড ফোর্স মানে কেন্দ্রীয় বাহিনী, সবার হাতে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র থাকবে। তা এই BSF এর যে কোম্পানি আসছে 55 কোম্পানি, তারপরে 65 কোম্পানি। আর CISF মানে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, মূলত দেখবেন এয়ারপোর্টে গিয়ে এদেরকে আপনারা দেখতে পাবেন, একদমই কেন্দ্রীয় বাহিনী, আর্মড ফোর্স। এরা আসছে 21 কোম্পানি আর 16 কোম্পানি। আর ইন্দো টিবেটান বর্ডার পুলিশ মানে ITBP বলে যাদেরকে আপনারা চেনেন, 27 কোম্পানি প্লাস 20 কোম্পানি ফোর্স ঢুকে যাচ্ছে। SSB মানে সশস্ত্র সীমা বল, 1 মার্চের মধ্যে 27 কোম্পানি আর 10ই মার্চের মধ্যে 19 কোম্পানি, মানে ভোট ঘোষণার আগেই জাস্ট SIR এর যেটা ফাইনাল লিস্ট সেটা প্রকাশিত হবে, তারপরেই এই এত কোম্পানি মানে 480 কোম্পানি CAPF মানে সেন্ট্রাল ফোর্স ঢুকে যাচ্ছে এবং তাদের কি কাজ হবে সেটাও কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে Ministry of Home Affairs New Delhi পরিষ্কার করে বলছে, ডিজি, চিফ সেক্রেটারি আর হোম সেক্রেটারিকে চিঠি দিয়ে জানিয়ে দিচ্ছে, in pursuance of the Election Commission of India communication dated 20/2/2026, মানে গতকাল কথা হয়েছে, আজকে 21 তারিখ ভাষা দিবস, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? আজকে সেই দিন 21শে ফেব্রুয়ারির দিনে আর খানিকক্ষণ পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পলিটিক্যাল স্লোগান দেবেন, তৃণমূলকে ভোট দেওয়ার আহ্বান জানাবেন, কিছুটা উজ্জ্ব রাখতে পারেন, নাও রাখতে পারেন। তিনি নবান্ন থেকে যেভাবে ভাষণ দেন তাতে করে সরকারি কর্মসূচি থেকে বিজেপির বিরুদ্ধে বক্তৃতা দেবেন, এটা খুব স্বাভাবিক। আপনারা অপেক্ষা করুন, আপনারা দেখতে পাবেন মুখ্যমন্ত্রী বলবেন একটু পরে। আমরা এই যে এপিসোডটা তৈরি করছি খানিকক্ষণের মধ্যে তিনি বলবেন। তারপরে এই এমএইচএ জানাচ্ছে যে has been decided to initially deploy 480 company of CAPS for area domination. মানে এরিয়া ডমিনেশন মানে কি, যে সমস্ত এলাকা চিহ্নিত ইতিমধ্যে হয়ে গেছে সেই এলাকায় রুট মার্চ করতে শুরু করবে কেন্দ্রীয় বাহিনী। কনফিডেন্স বিল্ডিং মানে ভোটারদের যে কনফিডেন্স, তাদের যে ভয় ভীতি আশঙ্কা সেগুলো কাটানোর চেষ্টা করবে। মানে হয়ে গেল তৃণমূলের যে সন্ত্রাস, এই যে রাস্তা হবে পথশ্রী নামক আর কি একটা ফেরেববাজি জিনিস, সেই যেখানে নাকি বিরোধী দলের বাড়ি থাকবে সেখানে ভেঙে তুলে নেবে। কেতুগ্রামের ছবি আপনারা দেখছেন। তো পোল ডে রিলেটেড ডিউটিস মানে নির্বাচনের দিনে তাদের ডিউটি কি হবে সেগুলো এখন থেকে তারা প্র্যাকটিস শুরু করে দেবেন। গার্ডিং অফ ইভিএমস, ইভিএমটাকে তারা রক্ষা করার জন্য, স্ট্রং রুম রক্ষা করার জন্য, নজরদারির জন্য সেই কাজ এখন থেকে শুরু হয়ে যাবে। During the election process in the state of West Bengal as under, মানে শুধুমাত্র পশ্চিমবঙ্গের কথা বলছি, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স শুরুতে আমরা কি বললাম যে সেকেন্ড এম্পাওয়ারমেন্ট কমিটি তৈরি করে দিয়েছে সিএ নাগরিকত্ব পাওয়ার জন্য। মূলত বাংলাদেশ থেকে যারা চলে এসেছেন ধর্মীয় কারণে, আমাদেরই আত্মীয়রা, ভাই বোনেরা, দাদা দিদিরা, তারা ভয়ে চলে আসতে বাধ্য হয়েছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। একদিকে MHA Ministry of Home Affairs এটা যেমন করবে, অন্যদিকে পশ্চিমবঙ্গে ভোটের আগে থেকে যাতে সন্ত্রাস, রক্ত, ভয়, ভীতি, টর্চার করা, অত্যাচার করা, ফেরেববাজি করা, কারণ দেখছেন তো আপনারা বিরোধী দলের বাড়িতে সাদা থান পাঠানো শুরু হয়ে গেছে ইতিমধ্যে, যেটা সিপিআইএম এর কালচার ছিল, তৃণমূল সেটাকে খুব ভালো করে আত্মীকরণ করেছে। সাদা থান, রজনীগন্ধার মালা, ধূপ ধুনো এইসব পাঠাতে শুরু করেছে, মিষ্টির প্যাকেট পাঠাতে শুরু করেছে, আর কিচ্ছু না। ভয় দেখাও, ভয় দেখাও, আতঙ্ক ছড়াও, বিরোধীদেরকে বাড়িতে একদম বন্দি করে দাও। কিন্তু Mamata Banerjee নিজে শান্টিং হয়ে গেছেন, পিসি নিজে শান্টিং হয়ে গেছে। এখানে আপনারা দেখছেন 480 কোম্পানি কিভাবে, কোথায় কিভাবে সেটেলমেন্ট করা হবে, কার কিউআরটি টিম হিসেবে কাজ করবে, কুইক রেসপন্স টিম হিসেবে কারা কাজ করবে, কারা কোন এলাকায় যাবে, এইসব। এবারে আরেকটা প্রশ্ন উঠবে, আপনারা কেউ কেউ করবেন যে 2021-এ কত কেন্দ্রীয় বাহিনী এসছিল, 2021-এ এসছিল 1100 কোম্পানি। এবারে কিন্তু আপনারা জানেন 2021-এ 8 দফায় ভোট হয়েছিল, এবারে কিন্তু 8 দফায় ভোট হবে না, বড়জোর 3 দফায় ভোট হবে এবং সেটা চূড়ান্ত ঘোষণা করবে নির্বাচন কমিশন। যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত যে 3 দফায় ভোট হতে পারে। 3 দফায় ভোট হলে হিসেব অনুযায়ী যে ফোর্স আসবে সেটা হবে রেকর্ড সংখ্যক, যেটা মোটামুটি ভাবে জানা যাচ্ছে প্রায় 2.5 লক্ষ কেন্দ্রীয় বাহিনী তারা ভোটের দেখাশোনার জন্য, ভোটের নজরদারির জন্য তারা এখানে আসবে। এবং গতবারে মানে 2021-এ ছিল কোভিডের পরিবেশ, কোভিডের পরিবেশে বেশ কিছু নিষেধাজ্ঞা ছিল, কোভিডের পরিবেশে কোভিডের পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারেরই স্বাস্থ্য মন্ত্রকের জারি করা নিষেধাজ্ঞা দেখতে হয়েছে, সেগুলো বেশ কিছুটা ডিস্টেন্স রাখতে হয়েছে, মাস্ক পরে কেউ কেউ চলে গেছেন, মাস্কের আড়ালে অন্য মুখ গিয়ে ভোট দিয়ে চলে এসছে, ভূতেরা ভোট দিয়ে চলে এসছে। এবারে তো মাস্কও থাকছে না, আর সেই ভুতুড়ে ভোটারের নামও থাকছে না। তার কারণে খুব বড় কিন্তু সমস্যা। এই সমস্যা এবং এই যে CRPF, BSF, CISF, ITBP এবং SSB, এই যে 480 কোম্পানি ঢুকে যাচ্ছে, তারপরে এখানে কি থেমে থাকবে? না, এখানে থেমে থাকবে না। এরপরে আরো বিরাট ফোর্স আসতে চলেছে। এই কারণে আমরা বারবার বলছি যে পিসি শান্টিং হয়ে গেলেন, পিসি শান্টিং হয়ে গেলেন শুধুমাত্র এই কারণে তা না, তার যে মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী, তিনি কিন্তু কলকাতা হাইকোর্টে পৌঁছে গেছেন, এখন তিনি বৈঠক করছেন, যেতে বাধ্য হয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে। স্বাধীনতার পরে কখনো শুনেছেন যে SIR হবে, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনই প্রথম হচ্ছে না, শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে হচ্ছে না তা নয়, প্রত্যেকটা রাজ্যে হয়েছে, পশ্চিমবঙ্গেও হয়েছে, আবার প্রত্যেকটা রাজ্যে শুরু হয়েছে, পশ্চিমবঙ্গেও শুরু হয়েছে। কিন্তু এখানকার গণমাধ্যম, এখানকার মিডিয়া এবং এখানকার শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা যা শুরু করেছিল এখনো পর্যন্ত যেটা চালিয়ে যাচ্ছে, SIR এর ফলে মৃত্যু, গাছ থেকে পড়ে মারা গেলে বলছে SIR এর কারণে, বয়সজনিত কারণে, অসুস্থ হয়ে মারা গেলে বলছে SIR এর কারণে, যেন তেন প্রকারেণ এসআইআরটাকে থমকে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। খুব আশা করেছিল রাজ্যের শাসক দল যে কোনোভাবে থমকে দেওয়া যাবে, সুপ্রিম কোর্ট বলেছে হবে, হবে এবং হবে। এই কারণে এই যে জুডিশিয়াল মানে বিচার বিভাগের দায়িত্বে হবে, সেই সংক্রান্ত বৈঠকই চলছে এখন কলকাতা হাইকোর্টের বিচারপতির সঙ্গে রাজ্যের মুখ্য সচিবের, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের এবং সংশ্লিষ্ট কর্তাদের, কিভাবে কি হবে না হবে, কিভাবে নামের বানানের ভুল হওয়ার কারণে যেভাবে নাচানাচি লাফালাফি হচ্ছিল, আপনারা দেখেছেন, নাটক দেখেছেন, কবরের মাটি নিয়ে কেউ চলে আসছে, বিয়ের টোপর পরে কেউ চলে আসছে, এই সমস্ত নাটক একদিকে আর আইন আরেকদিকে। অর্থাৎ যেটা বোঝা যাচ্ছে যে অন্যরকম একটা খেলা হতে চলেছে, অন্যরকম একটা ভোট হতে চলেছে এবং যতটা সম্ভব স্বচ্ছতার সঙ্গে, যতটা সম্ভব ভয়মুক্ত পরিবেশে, এবং ওই হানাহানি কাটাকাটি রক্তারক্তি হলে কিন্তু রাজ্য পুলিশের ডিজিকে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে আপনার বিরুদ্ধে ব্যবস্থা হয়ে যাবে। ফলে আপনি দায়ী থাকবেন। আপনাকে এর আগে বহুবার বলা হয়েছে, আপনি পাত্তা দিচ্ছেন না, ভাবছেন আপনাকে রক্ষা করবে পিসি। পিসি আর রক্ষা করবে না, পিসি থাকলে তো রক্ষা করবে, পিসির হাতে ক্ষমতাই থাকবে না। যখনই মডেল কোড অফ কন্ডাক্ট ঘোষণা হয়ে যাবে, পিসি হয়ে যাবেন বিদায়ী মুখ্যমন্ত্রী। বিদায়ী মুখ্যমন্ত্রী, তার হাতে আর ক্ষমতা থাকবে না। ফলে এখনো পর্যন্ত যে অফিসারেরা বা যে নেতা নেত্রীরা পিসি পিসি করে লাফাচ্ছেন, তারা একটু সংযত হয়ে যান। খেলা শুরু হয়ে গেছে, অন্যরকম খেলা শুরু হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের জন্যই আলাদা একটা পডকাস্ট করতে আমরা দিল্লিতে গিয়েছিলাম, সেটা এডিটিং চলছে, সেটা খুব তাড়াতাড়ি আপনাদের আমরা প্রকাশ করব। এবং যারা প্রথমবার NABANNA NIMANTRAN চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দেবেন। আর যদি ভালো লাগে এই এপিসোড, আপনারা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সম্ভব হলে আপনারা সুপার thanks পাঠিয়ে আমাদেরকে আরো বেশি উদ্বুদ্ধ করবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।